জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন ইউজার রয়েছেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি কোনো পরে স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব হয় একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওতে আলোচনা করব পেজের এঙ্গেজমেন্ট সম্পর্কে, কারণ একটা পেজের যদি ভিডিও ভাইরাল করতে হয় অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে হবে। এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়ানো যায় সে বিষয়ে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের আপনাকে অনেক যেটা টিপস বলে দিয়ে থাকবে, সবাই ঘুরে ফিরে কিন্তু একই আলোচনা আসা যায়। যেরকম মনে করেন যদি আপনি এঙ্গেজমেন্টটা বাড়াতে চান, অনেকে মনে করে কি যে যে কোনো ভিডিওতে কমেন্টস করলে বা কমেন্টসের যদি রিপ্লাই কমেন্ট করেন তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ে। তো সেখান থেকে এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন পেজে ভিডিও আপলোড করবেন, পেজে ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিওতে যারা যারা কমেন্টস করবেন, ওই কমেন্টসের যদি আপনি রিপ্লাই দেন দ্রুত, তাহলে সেখান থেকে কিন্তু এঙ্গেজমেন্ট কিন্তু বাড়ে পেজে। তো এই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আপনার ভিডিওতে কারা কারা কমেন্টস করল, ওই বিষয়গুলো যত সম্ভব আপনি অ্যাক্টিভ থাকা অবস্থা কিন্তু আপনি ওই কমেন্টসেরগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন। কারণ আপনাকে টার্গেট রাখতে হবে যে আপনার পেজের এঙ্গেজমেন্টটা ডাউন হতে দেওয়া যাবে না। যদি আপনার এঙ্গেজমেন্ট ডাউন অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার পেজের ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউস আসবে না, কিন্তু ভাইরাল হবে না। কারণ ফেসবুক আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্টে নেবে না, এতে যত ভালো ভালো কন্টেন্ট আপনি আপলোড করেন, তবে চেষ্টা করবেন ভালো কন্টেন্টের পাশাপাশি কমেন্টসের রিপ্লাই করা। তাছাড়া অন্যের ভিডিও দেখলেও কিন্তু সেখান থেকেও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। অন্যের ভিডিও যদি সম্পূর্ণ দেখেন এবং গঠনমূলক ভিডিও রিলেটিভ কমেন্টস করবেন, আবার দেখা গেছে ওই ভিডিওতে যারা যারা কমেন্টস করে তাদের যদি আপনি রিপ্লাই কমেন্ট করেন গঠনমূলক, তাহলে সেখান থেকেও আপনার এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে পারেন। তো নূতন অবস্থা আপনার পেজে যখন ছোটো থাকবে, আপনার ফ্যান ফলোয়ার অনেক কম থাকবে, থাকা অবস্থায় দেখা গেছে আপনার পেজটা কিন্তু অতটা গ্রো করবে না। তবে আপনার যখন পেজটা বড় হবে, আপনার পেজের ফলোয়ারগুলো বৃদ্ধি পাবে, তখন দেখা গেছে আপনার ভিডিওগুলো অটোমেটিক্যালি তাদের কাছে পৌঁছাবে এবং দেখা গেছে নন ফলোয়ার কাছে আপনি ভিডিওগুলো কী করবে, ফেসবুক কিন্তু সাজেস্ট করে নিয়ে যাবে। তো ফেসবুক যখন সাজেস্ট ফর হইতে ভিডিওগুলো নিয়ে যায়, তখন দেখা গেছে ওখান থেকেও কিন্তু হাজার হাজার কমেন্ট আসে আপনার ভিডিওতে। ওখান থেকে আপনি চেষ্টা করবেন যে কমেন্ট করে রিপ্লাই দিতে।
তো এইভাবে কিন্তু এঙ্গেজমেন্টটা ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে কমেন্টসগুলো রিপ্লাই কমেন্ট করতে হবে। তো নতুন যে এই বিষয়গুলো কিন্তু তারা মনোযোগ ভেবে ততটা গুরুত্ব দেয় না, না দেওয়ার কারণে তার এঙ্গেজমেন্টটা ডাউন হয়ে যায়। তো যত ভিডিও আপলোড করে দেখা যাচ্ছে ভিডিওগুলো ভিউজ আসে না বা নানা ধরনের সমস্যা। তাই আপনারা এই জিনিসটা ফলো করবেন, কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, এঙ্গেজমেন্টটা ঠিক রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে এবং ভালো পরিমাণ ভিউজ আসবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। তো ভিডিওটি আজকে পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।